ও যুবক ভাই, যুবতী বোন আমার, এই দুনিয়াতে যৌবনের বাহাদুরি আপনি কয়দিন করবেন? জীবন যখন শেষ হয়ে যাবে, আপনার যৌবনের বাহাদুরিও ফুরিয়ে যাবে। আপনি বিনা কারণে কেন যৌবনের অপব্যবহার করেন? জিনা থেকে নিজেকে বাঁচান, ব্যভিচার থেকে নিজেকে বাঁচান। যদি আপনি নিজেকে যৌবন বয়সে জিনা থেকে, ব্যভিচার থেকে বাঁচাতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন জান্নাত। আর যদি আপনি এই যৌবন বয়সে জিনা থেকে, ব্যভিচার থেকে নিজেকে বাঁচাতে সক্ষম না হন, কবরের শাস্তি বড় কঠিন শাস্তি, জাহান্নামের আযাব বড় কঠিন আযাব, আপনি কখনো সইতে পারবেন না। জাহান্নামের আযাব এমন ভয়ঙ্কর হবে, কবরের আযাব এমন ভয়ঙ্কর হবে। একজন ডাক্তার তার জীবনীতে বলতে গিয়ে তিনি বলেছেন, তিনি একটি স্বপ্নের ব্যাখ্যা তুলে ধরেছেন। ডাক্তার বলেন, আমি 1961 সালে আমি একটি হসপিটালের ওয়ার্ডে রেজিস্ট্রার হিসেবে কাজ করতেছিলাম। কাজ করতে করতে আমার ক্লান্ত হয়ে যায়। শরীরটা ক্লান্ত হওয়ার কারণে কখন ঘুম ধরে যায় আমি নিজেও জানি না। ঘুমের মধ্যে দেখি আমার মৃত্যু হয়েছে। একটু পরে আমাকে কবরে নেওয়া হয়েছে। কবরে রাখার পরে আমি দেখলাম একজন ব্যক্তি কবরের মধ্যে সেখানে যন্ত্রণায় ছটফট করতেছে, তাকে ভয়ঙ্করভাবে আঘাত করা হচ্ছে। ওই ব্যক্তিটি আঘাতের কারণে তার শরীরটা বড় থরথর করে কাঁপতেছিল। ডাক্তার সাহেব বললেন, তার আজাবকে আমি প্রত্যক্ষ করতেছিলাম। একটু পরে আমি দেখলাম একটি লোক আসলেন। লোকের হাতে একটি ভয়ঙ্কর চকচকে চাবুক ছিল। চাবুক এনে লোকটি লাশকে তার যৌনাঙ্গের ভেতরে, তার পুরুষাঙ্গের ভেতরে বারবার ঢোকাচ্ছিলেন, আবার বের করতেছিলেন। লোকটি এই চাবুকটি তার দেহের ভেতরে, তার যৌনাঙ্গের ভেতরে যখন বারবার ঢুকাচ্ছিলেন, বের করতেছিলেন, লোকটি যন্ত্রণায় ছটফট করতেছিলেন, কাতর স্বরে বাঁচার জন্য হাউমাউ করে কাঁদতেছিলেন, কিন্তু তাকে কখনো ছাড় দেওয়া হচ্ছে না। তিনি বলেন, ডাক্তার সাহেব বলেন যে আমি কাতর স্বরে তার দিকে দৃষ্টিপাত করলাম, তাকে দেখে আমার বড় দয়া হয়ে গেল, আমার অন্তরে বড় মায়া হয়ে গেল। আমি এই ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, তাকে কেন এমন শাস্তি দেওয়া হচ্ছে, তার কি অপরাধ ছিল? ফেরেশতা বললেন, এই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় জিনা করত, ব্যভিচার করত, চোখের হেফাজত করত না, বেহায়াপনাভাবে জীবন পরিচালনা করত, জিনা করত, যার কারণে এই ব্যক্তির যেদিন মৃত্যু হয়েছে, মৃত্যু হওয়ার পর থেকে আজ পর্যন্ত তার এইভাবে শাস্তি চলতেছে।
একটু পরে দেখলাম, এরপরে আমার সামনে একটি লোক আসলেন, তার কাছে ঠিক একই রকমের চাবুক, চকচকে চাবুক। সেই চাবুক দ্বারা ওই লোকটি এসে আমাকে শুইয়ে দিলেন। আমাকে শোয়ানোর পরে আমার পুরুষাঙ্গের ভেতরেও ঠিক একই রকমভাবে চাবুক ঢোকানো ছিল। আমার পুরুষাঙ্গের ভেতরে যখন চাবুক ঢোকাচ্ছিল আর বের করতেছিলেন, আমি হতবাক হয়ে গেলাম। আমি বড় যন্ত্রণা পেয়ে ছটফট করতে লাগলাম। আমি কাতর স্বরে কাঁদতেছিলাম আর আজাব থেকে বাঁচার জন্য তাকে বারবার রিকোয়েস্ট করতেছিলাম, কিন্তু আমাকে সে ব্যক্তি কখনোই ছাড় দিচ্ছিলেন না। আমি ভাবলাম, আমি তো দুনিয়াতে জিনা করেছি, আমি তো দুনিয়াতে ব্যভিচার করেছি, কত অন্যায় করেছি, যার কারণে হয়তোবা আমাকে ওই ব্যক্তির মতো একই রকমের শাস্তি দেওয়া হচ্ছে। আমি ভয়ের চোটে আমার কলিজাটা বের হওয়ার উপক্রম হয়ে গেল। এই স্বপ্ন দেখার পরে বিগত কয়েক মাস যাবত আমার চোখে ঘুম আসে নাই। 6 মাস যাবত আমি অসুস্থ ছিলাম। কয় মাস বলেন? 6 মাস আমি এই স্বপ্ন দেখার পর অসুস্থ ছিলাম। আমার প্রিয় ভাইয়েরা, এই ব্যক্তি ঘুমের মধ্যে তার শাস্তি দেওয়ার পরে, তাকে নিজেকে শাস্তি দেখার পরে তিনি ঘুম থেকে ছটফট করতে করতে তার ঘুম ভেঙে গেলেন। ঘুম ভেঙে যাওয়ার পরে তিনি দেখলেন বিছানায় তার বালিশ ভেজা, বিছানাও ভেজা। তার কান্নার কারণে বালিশ ভিজে গিয়েছে, বিছানা ভিজে একাকার হয়ে গিয়েছে। এই ব্যক্তি ডাক্তার সাহেব বলেন, আমি এ ঘটনার পরে বিগত 6 মাস যাবত আমি যখনই প্রসাব করতে গিয়েছি তখনই আমার প্রসাবের সঙ্গে রক্ত বের হয়েছে। সম্মানিত মোহতারাম হাজিরিন, ডাক্তার সাহেব বলেন, আমি বহু ডাক্তার দেখিয়েছি, আমি বহুত বড় বড় বিশেষজ্ঞ স্কলারে দেখিয়েছি, আমি বড় বড় ডাক্তারে দেখিয়েছি, রোগকে তারা কখনো নির্ণয় করতে পারে না। এক্সরে করেছি, পরীক্ষা করেছি, আমার যৌনাঙ্গ দিয়ে যে বারবার রক্ত পড়ে এর কারণটা তারা নির্ণয় করতে পারে না, আমার রোগের কোনো নিরাময় হয় না। এই জন্য আমি দীর্ঘমেয়াদে 6 মাসের জন্য ছুটি নিয়ে বাড়িতে এসেছি। বাড়িতে এসে যখন চতুর্দিকে আমি হতাশ হলাম, আমার কখনো এই রোগের সমাধান আমি পেলাম না। আমি নিজেকে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে তওবার দিকে মনোযোগী হয়ে রব্বি কারিমের দরবারে আমি ক্ষমা চাইলাম। আমি চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে আর জিনা না করার প্রতিজ্ঞা করলাম, ব্যভিচার না করার প্রতিজ্ঞা করলাম। আমি এমনভাবে কান্নাকাটি করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অল্প সময়ের মধ্যে আমার তওবাকে তিনি কবুল করে নিয়েছেন এবং আমার এই ভয়ঙ্কর রোগ থেকে আল্লাহ পাক নিরাময় দান করেছেন।
জিনা করার শাস্তি এমনটাই ভয়ঙ্কর হতে পারে প্রিয় ভাই। এই জন্য এই দুনিয়ার রং তামাশা চিরদিন জায়গা নয়। এই দুনিয়াতে চিরটা দিন আপনি থাকতে পারবেন না। আল্লাহর ডাকে পরপর আপনাকে পাড়ি দিয়ে এই দুনিয়ার জামিন থেকে বিদায় হয়ে কবরে যেতে হবে। যদি আপনার সেখানে আমল ভালো থাকে সব ভালো, আর যদি আপনার আমলটা বড় খারাপ হয়ে যায় জিন্দেগি আপনার বরবাদ হয়ে যাবে, জাহান্নামে যেতে হবে, যে জাহান্নাম থেকে আপনি কখনো বাঁচবেন না। এজন্য যৌবন বয়সে যৌবনের হেফাজত করার দরকার আছে কি নাই? সারা জীবন আপনি অপকর্ম করবেন, যৌবনের হেফাজত করবেন না, যেখানে মন চায় আপনি জিনা ব্যভিচার করবেন, আর মৃত্যুর পরে আপনি শাস্তি থেকে নিজেকে রক্ষা করতে চাইবেন, কখনোই হবে না। জাহান্নাম থেকে এই ভয়ঙ্কর জিনার শাস্তি আপনাকে অবশ্যই ভোগ করতে হবে, জাহান্নাম থেকে আপনি মুক্তি পাবেন না প্রিয় ভাই।